নমস্কার নমস্কার, কীরকম আছেন আপনারা? রানীর ব্লগসে আর একটা জিনিস স্বাগত জানাই। মাস পড়তে না পড়তে মাথায় এইটা নাই ওটা নাই, তাহলে আমার আরও যায় মাথা, ওই জন্য তাড়াতাড়ি সকালবেলা উঠেই দৌড়াচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। চলুন, সকাল সকাল বেরিয়ে পড়ছি। হ্যাঁ, মানে কাজকর্ম মানে মাস পড়লেই মানে একেবারে মাথা ই হয়ে যায়, এইটাই না এটা না, ঘরের মধ্যে যদি না থাকে না, কমপ্লিট না থাকে, মাথা খারাপ হয়ে যায়। ওই জন্য যেখানে এটা হাতে ওটা মানে কিছু আনছি কিছু আনতে পারি না। এখন যাচ্ছি যেখানটা, সত্যি কথা চলুন না আপনাদের সঙ্গে শেয়ার করবো, তো একটু কম পাওয়া যায় এই আর কিছুই না। বেরিয়ে পড়লাম।
এক টাকা ধার নিবি তো বল না, কুড়ি বেচবে কি করবে? দিন উনি দিন উনি।
কুড়ি টাকা, হ্যাঁ দেবো। আরে দে, কখন দিয়েছি বললাম। ভাই মানে সকালবেলা না খেয়ে আসছি তো শরীর খারাপ লাগছে, মাথা ঘুরাচ্ছে।
শ্যাম্পুগুলো কত করে এটা?
বেলা বাজে প্রায় সাড়ে বারোটা, এই এনে হাঁপাচ্ছি। এখন ব্যাগ থেকে কিছু বার করবো না, রান্না হয়নি, ঘর মুছবো, রান্না করবো। তো চলুন, এই দুটো ব্যাগে মাল ভর্তি, পরে সামাল দেবো।
এই যে
আগে চান টান করি, রান্না করি, পুজোটা তো দিয়ে গেছি, আরও বেশি গেছি আদা রসুনের জন্য।
মানে আমি হাঁপাচ্ছি হাঁপাচ্ছি। এই আবার এই আসার সময় ডিম নিয়ে আসলাম, এখন রান্না করব।
এটা জানেন তো কোন মার্কেট? খিদিরপুর মার্কেট। তো চলুন রান্নার মধ্যে ঢুকে পড়ি। আসার সময় ডিম নিয়ে এসেছি, এখন ডিমের ঝোল আর ভাত করবো।
তাই চলুন পরে রান্না করবো, ঠাকুরের জিনিস আনছি।
তবে ডিমে কুচি কুচি করে কেটে সহজে সহজে ছাড়বো। ডিমের অমলেট করে নিলাম, আর পেঁয়াজ কুচি, আলু কুচি, রসুন কুচি দিয়ে ডিমের ইটা করবো। এই পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি দিয়ে অনেক বেলা হয়ে গেছে, একেবারে দেরিতেই করছি। আর এই লঙ্কাটা দিয়ে দেবো, আজকাল কোনো বাটা না, অনেক বেলা হয়ে গেছে, দুটো দশ। আর এই যে মশলা, কাশ্মীর লঙ্কা আর হলুদ, আদা আর একটুখানি জিরার গুঁড়ো।
দুটো বাজে রান্না করে গ্যাস পরিষ্কার করে তারপরে খাবো। মানে এত ধুলাবালি নোংরা মাথা ধরে গেছে। এসেই আগে এক কাপ চা খেলাম। আর এগুলো কি বিরক্ত, আজকে দেখে নেই আমাকে। এই জানলাটা দিয়ে গেছি, ওই পাশ দিয়া এই জানলার গ্রিল দিয়া ওই পাশে বাইরে দিয়ে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আয় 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 আয়, ওই পাশ দিয়া এই পাশ দিয়া, আয় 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 তাড়াতাড়ি আয় আয় নে আয় তুই আয় আয় এই নে। এবার আরেকটা আছে, যা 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 যা, তুই একা সব খাবি? গরম জল দিয়ে দেবো, হয়ে আসছে। আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। খুব খিদে পেয়ে গেছে। হাই করে সিম করে দিয়ে এদিকে কাজ করতে থাকি। আর একজন দাঁড়াচ্ছে। আয় হ্যাঁ নে নে। তুমি কোথায় গেছিলে? হ্যাঁ তুমি কোথায় গেছিলে? সবাই নিয়ে চলে যায়। গরম গরম ভাত, ডিমের অমলেট ঝোল দিয়ে ভালোই লাগবে। আর গ্যাস পরিষ্কার করে চান টান করে খাবো। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আগামী নেক্সট ব্লগে দেখা হবে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। তাহলে আসি। তিনজন বাকি, সবাইকেই দিলাম। মন সবার রক্ষা করতে হয়। ওই যে আবার পরপর আসছে। হুম।